অসাধারণ কিন্তু না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের শরীয়তপুরের নড়িয়া থানার এই দৃশ্যটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নড়িয়া থেকে ঢাকা যাওয়ার যে রাস্তায় এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, সত্যি কিন্তু অসাধারণ দৃশ্য। মানে কি বলবো, বলে বোঝানো যাবে না যে এত সুন্দর জায়গাগুলো। দেখতে পাচ্ছেন রাস্তার পারে কত সুন্দর গাছ লাগানো, আর পাশে এরকমের দৃশ্য থাকলে কার না ভালো লাগে। আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওটা করছি। অনেক দিন ধরেই ভাবছি যে এই জায়গাটা একটু ভিডিও করে আপনাদের দেখাবো। জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনারা যারা যারা দেখছেন তারা হয়তো বুঝবেন জায়গাটা কতটা অসাধারণ। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার গ্রাম বাংলার জায়গাগুলো কিন্তু সত্যি অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন শরীয়তপুরের প্রত্যেকটা জায়গা কিন্তু অসাধারণ, অসাধারণ। যদি এটা হচ্ছে পদ্মার পাড়ের জায়গাগুলা, আর এখানকার প্রত্যেকটা জায়গাই খুব সুন্দর। তো পদ্মার পাড়ের দৃশ্য তো, নদীর পাড়ের, খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রচুর গাছ, গাড়ি চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন শরীয়তপুর জেলার অসাধারণ দৃশ্য, গ্রাম বাংলার।
আমি হাইট হাইটা ভিডিওগুলো করছি, যার জন্য অনেকটা কেমন হচ্ছে জানি না। ভিডিওগুলো যদি মোটরসাইকেলে করতাম তাইলে মনে হয় অনেক ভালো হইতো। যাই হোক, তারপরেও করলাম। আসলে আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। শরীয়তপুর জেলার অসাধারণ দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ। এই জায়গাগুলো সত্যি ভালো লাগবে যারা আসলে প্রকৃত প্রেমী, প্রাকৃতিক দৃশ্য ভালোবাসেন, তাদের কাছে আমার মনে হয় সবচেয়ে ভালো লাগবে জায়গাগুলো। তো যাই হোক, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতে সে যে মাছ ধরার যে জালগুলা, খোট জাল না কি বলে, এই জালগুলা দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। অসাধারণ কিন্তু না?